Hello, good morning. বাজে হচ্ছে বারোটা বেজে কুড়ি পঁচিশ হবে। তো সকালবেলা এই ভিডিওটা দেখছো তাদেরকে জানাচ্ছি গুড মর্নিং। আজকেও বেশ কিছু ম্যাথস রেখেছি, এগুলো বোঝার চেষ্টা করো যেভাবে স্ক্রিনে দেখানো হচ্ছে। আজকে প্রথম অঙ্ক, পাঁচ টাকায় বারোটি চকলেট বিক্রি করায় বিপুলবাবুর ফোর পার্সেন্ট ক্ষতি হলো। দশ টাকায় কটি চকলেট বিক্রি করলে তার টোয়েন্টি এইট পার্সেন্ট লাভ হবে?
বারোটি চকলেটেরই যদি হিসাবে করে যাই তাহলে চার পার্সেন্ট ক্ষতি, সেক্ষেত্রে সিপি যদি একশো লিখি এসপি হবে নাইনটি সিক্স। পাঁচ টাকায় বিক্রি করেছে এসপি পাঁচ, তাহলে সিপি কত হবে? একশো গুণ পাঁচ বাই ছিয়ানব্বই। সেকেন্ড কেসে যেখানে বলা হয়েছে টোয়েন্টি এইট পার্সেন্ট লাভ হবে, তাহলে বলবো একশো টাকায় সিপি হলে একশো আঠাশ টাকা এসপি হবে। আর সিপিটা একটু আগে জেনেছি hundred into five by ninety six, তাহলে এসপি কত হবে? Hundred into five by ninety সিক্সের সাথে কোনাকুনি ওয়ান টোয়েন্টি এইট গুণ হবে আর হান্ড্রেড দিয়ে ভাগ হবে। হান্ড্রেড আর হান্ড্রেড ক্যান্সেল আউট হয়ে গেল, নাইনটি সিক্স আর ওয়ান টোয়েন্টি এইটকে কাটাকুটি করে পাওয়া যাবে টোয়েন্টি বাই থ্রি। তাহলে বারোটি চকলেট বিক্রি হচ্ছে টোয়েন্টি বাই থ্রি টাকায়। প্রশ্ন ছিল দশ টাকায় কটি চকলেট বিক্রি হবে। বারোটি চকলেটের এগেনস্টে আছে টোয়েন্টি বাই থ্রি রুপিস, তাহলে টেন রুপিস, এটাও এসপি, এর এগেনস্টে আসবে কটি চকলেট? বারো ইন্টু দশ, সেটাকে ভাগ করতে হবে কুড়ি বাই তিন দিয়ে। বারো গুণ দশ, কুড়ি বাই তিনটাকে গুণ অবস্থায় আনলে হয়ে যাবে তিন বাই কুড়ি, কাটাকুটি করে পাবো আঠেরোটি চকলেট। এই অঙ্কটি আরেকটি শর্টকাটে করতে গেলে লিখতে পারি ফোর পার্সেন্ট ক্ষতি মানে নাইনটি সিক্স পার্সেন্ট যেখানে, সেটা মানেই হলো পাঁচ টাকা। সেকেন্ড কেসে টোয়েন্টি এইট পার্সেন্ট লাভ মানে ওয়ান টোয়েন্টি এইট পার্সেন্ট, তার এগেনস্টে কত টাকা হওয়া উচিত? One twenty eight into five by ninety six, সেমই আসবে টোয়েন্টি বাই থ্রি টাকা। বাকিটা আগের মতোই করবো। বারোটি চকলেটের যখন S P twenty by three rupees, তখন টেন এসপি যদি হয় তাহলে কটি চকলেট হবে? নেক্সট ম্যাথ, করিম মোহনকে ফোর এইট সিক্স জিরো টাকায় একটি মোবাইল ফোন বিক্রি করায় নাইনটিন পার্সেন্ট ক্ষতি হয়। মোহন রহিমকে যে দামে বিক্রি করে সেই দামে করিম মোহনকে বিক্রি করলে করিমের সতেরো পার্সেন্ট লাভ হয়, মোহনের শতকরা লাভ কত? প্রথমে করিম মোহনকে বিক্রি করছে, তাও আবার উনিশ পার্সেন্ট ক্ষতিতে, মানে একাশি টাকায়, আর সেটাই হলো ফোর এইট সিক্স জিরো। তাহলে করিম কত টাকায় কিনেছিল? Hundred into four eight six zero by eighty one. করিমের কাছে তাহলে এটা ছ হাজার টাকায় কেনা দাম ছিল। সেকেন্ড সেন্টেন্সটা, মোহন রহিমকে যে দামে বিক্রি করে সেই দামে করিম মোহনকে বিক্রি করে। তাহলে করিম মোহনকে বিক্রি করে সতেরো পার্সেন্ট লাভে, একশো টাকায় কিনলে একশো সতেরো টাকায় বিক্রি করে। তাহলে ছ হাজার টাকায় তো করিম কিনেছিল, তাহলে বিক্রি করবে কত টাকায়? ছ হাজার গুণ একশো সতেরো বাই একশো, সেভেন জিরো টু জিরো টাকা। এবার বলেছে মোহন রহিমকে সেই দামেই বিক্রি করেছে। তাহলে মোহন যে কিনা ফোর এইট সিক্স জিরো টাকায় করিমের থেকে কিনেছিল, কেনা দাম ওর, বিক্রি করছে সেভেন জিরো টু জিরো টাকায়। তাহলে করিমের এখানে কোনো সিন নেই। আর এবার মোহনের যেটা সেটা নিয়েই দেখব। ফোর এইট সিক্স জিরো কিনেছিল, সেভেন জিরো টু জিরো বিক্রি করেছে, তাহলে ওর লাভ কত? এই ফোর এইট সিক্স জিরো আর সেভেন জিরো টু জিরোর বিয়োগফল হচ্ছে two one six zero. Two one six zero টাকাটা লাভ করেছে ফোর এইট সিক্স জিরো ওর কাছে ক্রয় মূল্য সেটার ওপর।
এটাকে শতকরা আনতে গেলে গুণ একশো। মোহনের শতকরা লাভ তাহলে হবে চুয়াল্লিশ পূর্ণ চার বাই নয় পার্সেন্ট। নেক্সট, একজন লোক ফাইভ পার্সেন্ট লাভে একটি দ্রব্য বিক্রয় করেন, তিনি যদি দুশো চল্লিশ টাকা অধিক মূল্যে ওই দ্রব্য বিক্রয় করতেন তার এইট পার্সেন্ট লাভ হতো, ক্রয় মূল্য কত? ফাইভ পার্সেন্ট লাভ মানে একশো টাকায় কিনে থাকলে বিক্রি করছে একশো পাঁচ টাকায়। এইট পার্সেন্ট লাভ মানে একশো টাকায় কিনে থাকলে বিক্রি করছে একশো আট টাকায়। একশো পাঁচ টাকা আর একশো আট টাকা, এর মধ্যে তফাৎ হচ্ছে তিন টাকার। বা যদি সংখ্যা রেখায় দেখি নাম্বার লাইনে ড্র করে, তাহলে ফাইভ পার্সেন্ট আর এইট পার্সেন্ট দুটোই লাভ, তাই পজিটিভেই রাখবো। তাহলে প্লাস পাঁচ আর প্লাস আট, এই দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে তিন ঘরের, তিন পার্সেন্টের। এই তিন পার্সেন্টেজ যে টাকাটা, তিন পার্সেন্ট, সেটাই সমান হলো দুশো চল্লিশ টাকা। তো ক্রয় মূল্য তো ধরেছি হান্ড্রেড পার্সেন্ট, তাহলে হান্ড্রেড পার্সেন্টের মান যেটা বেরোবে টাকাতে সেইটাই হবে ওই দ্রব্যের ক্রয় মূল্য। তিন পার্সেন্ট সমান দুশো চল্লিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট সমান hundred into two four zero by three. পরবর্তী অঙ্ক, এক পুস্তক প্রকাশক দু হাজার কপি বই ছাপার জন্য থ্রি এইট সেভেন ফাইভ টাকার কাগজ কিনতে, থ্রি থ্রি ওয়ান ফাইভ টাকা ছাপাতে এবং এইট ওয়ান জিরো টাকা বাঁধাতে খরচ করেন। পুস্তক বিক্রেতাদের টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়ে টোয়েন্টি পার্সেন্ট লাভে বইগুলি বিক্রি করেন। প্রতিটি বইয়ের ধার্য মূল্য নির্ণয় করো। ছাপার জন্য খরচ, বাঁধানোর জন্য খরচ, পাতা কেনার জন্য যে খরচ, মোট খরচা হচ্ছে আট হাজার টাকা। সিপি বা এটাই হলো উৎপাদন ব্যয়। এই আট হাজার টাকার উপর আবার টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়েছে, আট হাজারের মানে গুণ টোয়েন্টি বাই হান্ড্রেড, তাহলে লাভ দেখা যাচ্ছে ওয়ান সিক্স জিরো জিরো টাকা। তো এই লাভটা যদি সিপির সাথে যোগ হয় তাহলে আসবে এসপি, যেটা হবে নাইন সিক্স জিরো জিরো টাকা। তো এসপিও পেয়ে গেলাম, এমআরপি জানি না, এমআরপির উপর ছাড়টা ধরা হয় টোয়েন্টি পার্সেন্ট ছাড়, তাই এমআরপি আমি যদি একশো ধরি আর ছাড় যদি কুড়ি টাকা হয় তাহলে নিশ্চয়ই আশি টাকা হবে এসপি। এই আশি টাকার যে এসপি সেইটাই এখানে আসছে নাইন সিক্স জিরো জিরো টাকা। তাহলে এমআরপি কত হবে?
তাহলে এই বারো হাজার টাকাটাই হলো দু হাজার কপি বইয়ের এমআরপি। তো আমায় বার করতে হবে প্রতিটি বইয়ের, মানে একটি বইয়ের এমআরপি বা ধার্য মূল্য কত। তাই দু হাজারটা বইয়ের এমআরপি যদি হয় বারো হাজার টাকা, তাহলে একটি বইয়ের এমআরপি হবে বারো হাজার ভাগ দু হাজার, মানে ছ টাকা করে। নেক্সট, একটি চাকার পরিধি ও ব্যাসের অন্তর সেভেন্টি ফাইভ সেমি হলে ওই চাকাটির ব্যাসের দৈর্ঘ্য কত? পরিধির ফর্মুলা হচ্ছে টু পাই আর, আর ব্যাস জানি টু আর, দুটোর বিয়োগফল হলো সেভেন্টি ফাইভ সেমি। এখান থেকে টু আর কমন নিলে ব্র্যাকেটের মধ্যে থাকবে পাই মাইনাস ওয়ান, এটাই হলো seventy five. Pi minus one, pi মানে হচ্ছে বাইশ বাই সাত, সেখান থেকে এক বাদ যাবে, যেটা হবে পনেরো বাই সাত। তাহলে টু আর সমান কত? পঁচাত্তর গুণ সাত বাই পনেরো। কাটাকুটি করলে টু আর এর মান দাঁড়াচ্ছে পঁয়ত্রিশ। কি জানতে চেয়েছিল? ব্যাস কত? পঁয়ত্রিশ সেমি। আজকের ক্লাসে লাস্ট ম্যাথ। রজত একই বেগে দৌড়ে একটি বৃত্তাকার মাঠ যে সময় একবার প্রদক্ষিণ করে, সে একই বেগে মাঠের ব্যাস বরাবর দৌড়াতে তিরিশ সেকেন্ড কম সময় নেয়। গতিবেগ নব্বই মিটার পার মিনিট। সময়, গতিবেগ, দূরত্ব, সেখান থেকে আমরা জানি সময় সমান হয় অতিক্রান্ত দূরত্ব বাই গতিবেগ। পরিধি বরাবর সে একবার প্রদক্ষিণ করেছে, সেক্ষেত্রে সে দূরত্ব অতিক্রম করেছে টু পাই আর, এত মিটার যদি ধরি, আর নাইনটি মিটার পার মিনিট গতিবেগ দিয়ে ভাগ করি, তাহলে এটাই সময় two pi r by ninety. আর ব্যাস বরাবর গেলে টু আর গেছে, সেও নাইনটি মিটার পার মিনিট, তাহলে সময় এখানে টু আর বাই নাইনটি। দুটোই কিন্তু সময়ের একক মিনিট হয়েছে। দুটো মিনিট থেকে বিয়োগফল একটা মিনিট হওয়া উচিত, কিন্তু আছে থার্টি সেকেন্ড। সিক্সটি দিয়ে ভাগ করলে হবে থার্টি বাই সিক্সটি মিনিট, লঘিষ্ঠ আকারে আনলে one by two. Two r by ninety common নিয়ে নিই, ভিতরে থাকবে পাই মাইনাস ওয়ান, সে আগের অঙ্কটির মতো।
বাইশ বাই সাত আর এক, বিয়োগফল পনেরো বাই সাত, আর ডান দিকে ওয়ান বাই টু। তাহলে টু আর বাই নাইনটি থেকে যদি আরটা রাখি তাহলে হাফের সাথে নাইনটি গুণ হয়ে গেল, টুটা ভাগ হয়ে যাবে নিচে, আর ওই পাই বিয়োগ একের যে পনেরো বাই সাতটা এখানে হবে সাত বাই পনেরো ডান দিকে এসে। কাটাকুটি করলে পনেরো ছয় নব্বই, দুইকে ছয় দিয়ে কাটলে তিন, আর তিন সাতে একুশ বাই দুই, আর এর মান বেরিয়ে গেল একুশ বাই দুই। মাঠের পরিধি নির্ণয় করতে বলা হয়েছে, মানে টু পাই আর, তাহলে দুই গুণ বাইশের সাত গুণ একুশ বাই দুই, কাটাকুটি হবে, দিয়ে আসবে সিক্সটি সিক্স মিটার।